নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. খরা আর কাটছে না, বিশ্বাস করুন। কি পিসির কি ভাইপোর, কি মমতার কি অভিষেকের, খরা আর কাটছে না। দত্তফুলিয়াতে অনেক ঢাকঢোল বাজিয়ে প্রচারে গিয়েছিলেন, মুকুটমণি অধিকারীকে প্রার্থী করে তার হয়ে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন। আমরা গতকাল সেটা নিয়ে একটা প্রতিবেদন পেশ করতে গিয়ে বলেছিলাম যে পুলিশ দিয়ে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে লোক দিয়ে ভরানো হচ্ছে। ছশো সিভিক ভলেন্টিয়ারকে ছশো সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা নটা থানা থেকে, আমি একদম স্ট্যাটিস্টিক্স দেখিয়ে আপনাদের কাছে বলেছিলাম গতকাল প্রতিবেদনে যে ছটা নটা থানা থেকে ছশো সিভিক ভলেন্টিয়ারকে ডিপ্লয় করা হয়েছে। তার বাইরে ধরুন temporary home guard, home guard, special ব্রাঞ্চের লোক, ট্রাফিকের লোক, এসপির অফিসের লোক, এসডিপিওর অফিসের লোক, র্যাফ, কমান্ডো কমান্ডো বাহিনী, সমস্ত কিছু ডিপ্লয় করে ভাইপোর সবার জন্য প্রায় আড়াই হাজার পুলিশ ডিপ্লয়মেন্ট হয় প্রায় প্রত্যেকটা সভায়। বিভিন্ন সোর্সে আমি যা খবরগুলো কালেক্ট করি, আমি তার মধ্যে একটি নির্দিষ্ট নথি আপনাদের কাছে দেখিয়েছিলাম, যেখানে এসপি রানাঘাট রিকুইজিশন করছেন ছশো হোমগার্ডকে। নির্দিষ্ট দত্ত ফুলিয়া যে থানা রয়েছে সে থানার বাইরেও অ্যাডিশনাল ফোর্স এবং তার বাইরে বিভিন্ন স্তরের পুলিশের বাহিনীকে ডিপ্লয় করে প্রায় আড়াই হাজার ফোর্স দিয়ে ভাইপোর এই সভাগুলোকে লোক জমায়েত করার চেষ্টা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও তাই। রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে একাধিক সভা, উত্তরবঙ্গের একাধিক সভাতে দেখেছি একটা জেলার জেলার বাইরের পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদের ডেকে পাঠান। সিভিক ভলেন্টিয়ারদের কাজটা কি? ওই যে সভাটা হবে সেই সভার চারদিকে তাদের ইনস্ট্রাকশনই দেওয়া থাকবে, প্রথমে রাস্তায় আসার সময়, তারপরে পরবর্তীকালে সভাস্থলটাকে ঘিরে রাখা হবে, আর চারদিকে লোকে ঠিক ঠিক করছে মানুষের কাছে এই এই বার্তাটা যাওয়ার জন্য। তার মধ্যে আপনারা জানেন, আমরা দেখিয়েছিলাম যে গাজোলে মাত্র দু হাজার মানুষের সমাবেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সকাল এগারোটায় সমাবেশ করার কথা ছিল, দুপুর দুটোই করেছেন। দুটো থেকে পরবর্তীকালে সভার যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে যেতে তার এক ঘন্টা মিনিমাম টাইম লাগে। সেই টাইমটা দেওয়া হয়েছে আড়াইটে, আর এই টাইমটা দেওয়া হয়েছে দুটো। একজন মানুষ বক্তৃতা করে বক্তৃতা মঞ্চ থেকে নেমে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট পরে তারও এক ঘন্টা বাদে যেতে গেলে অন্তত দু ঘন্টার একটা গ্যাপ থাকা উচিত। আড়াইটের সময় দ্বিতীয় মিটিং, প্রথম মিটিং দুটোয়। লোকে কি বোঝে না? এগারোটার সভাটা দুটো দুটোতে করেও শেষ পর্যন্ত দু হাজার মানুষকে নিয়ে সমাবেশ করেছেন এবং তার মধ্যেও সিভিক ভলেন্টিয়ার গিজগিজ করছে। সাধারণ মানুষ কতজন এসছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গে একাধিক সভা ফ্লপ করেছে, দক্ষিণবঙ্গেও যত ঢুকছেন দক্ষিণবঙ্গেও সেদিকে ইঙ্গিত। উত্তরবঙ্গে দুটো সভা ছাড়া প্রায় প্রত্যেকটা সভা ফ্লপ। আপনাদের কাছে বলেছি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সাত হাজার, ছ হাজার, দু হাজার লোক নিয়ে সমাবেশ করছে। আমি দেখিয়েছিলাম যে রানাঘাটে দত্ত ফুলিয়া সেখানে কি সভা করতে যাচ্ছেন মুকুটমণির সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন সেখানে সভা করতে গিয়ে সেই সভাতে কত লোক হয় সেটা নিয়ে আমি সারাদিন ধরে ক্যালকুলেট করেছি। বিভিন্ন লোকজন, আমার যারা লোকজন আছেন, আমার পুলিশের মধ্যে যারা লোকজন আছেন, সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে যারা লোকজন আছে, আমি তাদের সঙ্গে নিয়মিত নিরন্তর যোগাযোগ রেখে গেছি। আমাকে আমার আমার যে সোর্স, সেই সোর্সে শুনলাম যে শেষ পর্যন্ত মুকুটমণি অধিকারীর জন্য মাত্র ছ হাজার লোককে সমবেত করতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ভেবে দেখুন, যেখানে দাঁড়িয়ে গতবার যে রানাঘাট কেন্দ্রে প্রায় দু লক্ষ একত্রিশ হাজার ভোটের মার্জিনে জিতেছিলেন জগন্নাথ সরকার, দু লক্ষ একত্রিশ হাজার ভোটের মার্জিনে জিতেছিলেন জগন্নাথ সরকার, যে সাতটা বিধানসভার মধ্যে একটি মাত্র বিধানসভা সম্ভবত নবদ্বীপ, সেটা তৃণমূলের হাতে ছিল, পরবর্তীকালে বাই ইলেকশনে শান্তিপুরটা তৃণমূল নেয়। পাঁচটা বিধানসভা তাহলে BJP র হাতে, দুটো বিধানসভা তৃণমূলের হাতে। সেইখানে BJP থেকে ভাঙিয়ে নিয়ে মুকুটমণি অধিকারীকে, যে তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষও সেটা সমর্থন করেনি, কেন সবাই বলছেন, আমি বহু মানুষের ফোন পেয়েছি রানাঘাট থেকে যে মুকুটমণি অধিকারী কোনো কারণে জিতে গেলে তিনি আবার BJP তে জয়েন করে যাবেন, ফলে মুকুটমণি অধিকারীকে ভোট দেবো কেন, তার থেকে জগন্নাথ সরকার যা আছেন ঠিক আছে। তো সেই জগন্নাথ সরকারের বিরুদ্ধে সভা করতে গিয়ে ভাইপো হলেন সুপার ফ্লপ, ছ হাজার মানুষ নিয়ে সমাবেশ করলেন, সেখানে প্রায় আড়াই হাজার পুলিশ ঘিরে রইল, তার মধ্যে নটা থানা থেকে ছশো সিভিক ভলেন্টিয়ার তালিকা গতকাল আপনাদের দিয়েছিলাম। এ তো গেল দত্তফুলিয়ার ভাইপোর সভার ফ্লপের কথা। সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে যে মঞ্চটা করেছেন, আমি মঞ্চের সে ছবিটাও দেখছিলাম, যে যে জার্মান হ্যাঙ্গার সিস্টেমে যে এখন আর ইদানিংকালে সভা হয়, সেই সভাস্থলের বাইরে থেকেও সভাটা দেখছিলাম, মানে তার ছবিগুলোকে সমস্ত কালেক্ট করে আমার যারা সোর্স আছেন তারা পাঠাচ্ছিলেন। তারপর দেখছিলাম যে সেই সভাস্থলে, পিসিমণির সভাস্থলে নর্মালি ইদানিংকালে বলে দেওয়া হচ্ছে পঞ্চাশ মিটার, আশি মিটার, একশো মিটার দূরে যেন জনগণ বসে সিকিউরিটির পারপাসে, অর্থাৎ সেই জায়গাটাকে জনগণকে মেকআপ করার জন্য, মানে যাতে ভিড়টা কম হলেও কোনোভাবে মেকআপ করা যায় সেটা হচ্ছে। ভাইপোর ক্ষেত্রে আবার মঞ্চ থেকে প্রায় পঞ্চাশ মিটার ছাড় দিয়ে দর্শকদের বসানো হয়েছে। যে জার্মান হ্যাঙ্গার সিস্টেমে যে সভাটা আছে সেখানে প্রায় একশো মিটারের লেংথ আছে, তার মধ্যে যদি পঞ্চাশ মিটার আপনি ছেড়ে দিয়ে পঞ্চাশ মিটারের লোক বসান, কত লোক বসাতে পারবেন? তারপরে আবার সভাস্থলটাকে ঘিরে রয়েছে চারদিক থেকে civic volunteer, constable, I C, O C, সমস্ত পুলিশের বিভিন্ন ফোর্স, মহিলা পুলিশ, কমান্ডো ফোর্স, র্যাফ, মানে বিভিন্ন শ্রেণীর পুলিশরাও ঘিরে রয়েছেন। ফলে আলটিমেটলি লোকটা কোথায় হলো? আজকে একটা ফ্লপ সভা দেখলো, গতকাল একটা ফ্লপ সভা দেখলো রানাঘাট দত্তফুলিয়া। আমি এইটুকু বলে আজকে আমি আরেকটা তথ্য আপনাদের কাছে পেশ করব। গত কিছুদিন আগে মনে আছে ইটাহারে গিয়ে ভাইপো খুব হাত নেড়েছিলেন এরকম করে, মনে আছে আপনাদের? সে ভিডিওটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এরকম করে হাত নেড়েছিল। তো সেই ভাইপোর হাত নাড়ার যে সভাটা, আমি সেখানেও আমার সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন পুলিশের সোর্সের মধ্যে যা যা লোক আছে আমি তাদের কাছ থেকে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম। তারাও ঠিক সেই তথ্যটা আমার কাছে যেটা দিলেন, সে তথ্যটা আমি আপনাদের কাছে একটু পেশ করি। যে সেখানে ইটাহারে যখন সভা হচ্ছে তখন সেখানকার জেলা পুলিশের তরফ থেকে কালিয়াগঞ্জ, হেমেতাবাদ, রায়গঞ্জ, ইটাহার, করণদিঘি সমস্ত থানাগুলো থেকে সিভিক ভলেন্টিয়ার চেয়ে পাঠানো হলো। আমি নাম বলছি, এর বাইরেও একাধিক আছে, আমি সমস্ত তথ্যটা এখনও অ্যাকুমুলেট করিনি, সেটা আপনাদের কাছে শোনাবো। মানে পুলিশ দিয়ে মমতা অভিষেকের সভার ফ্লপ সভাগুলোকে মেকআপ করার যে মরিয়া চেষ্টা, সেটাই আমার খুব ইন্টারেস্টিং লাগছিল। মানুষ আর নিচ্ছে না। চুরির এই সাম্রাজ্য প্রতিষ্ঠাতার যে মূল দুই হোতা মমতা অভিষেক, এদের মানুষ নিচ্ছে না, ফলে চোরেদের কথা শুনতে আর মানুষ চাইছে না, কিন্তু বাধ্য পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, পঞ্চায়েত, পুরসভা ছুটি দিয়ে, আইসিডিএস, আশা কর্মীদের জোর করে নিয়ে গিয়ে সিভিক ভলেন্টিয়ারদের জীবনকে বিপন্ন করে তাদের পার্মানেন্ট না করে তাদের দিয়ে এই খেদামতগিরিটা করানো হচ্ছে। সেইখানে আমি দেখছিলাম ইটাহারে সবাই ভাইপো খুব হাত নাড়ছিলেন, কাদের হাত নাড়ছিলেন আমি সেই ভিডিওটা আমি এই মুহূর্তে আপনাদের দেখাবো। এবং সেখানে দেখুন আমার কাছে যে রিপোর্টটা আছে, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, রায়গঞ্জ, ইটাহার, করণদিঘি, এই পাঁচটা রিপোর্ট আমি পেয়েছি। এর বাইরেও একাধিক থানা থেকে সিভিক ভলেন্টিয়ার নিয়ে আসা হয়েছে। আমি একটি থানা, আমি আমার হাতে আমি ডকুমেন্ট ছাড়া আপনাদের কাছে চট করে আসি না, আমার কাছে সেই ডকুমেন্টটা এই মুহূর্তে রয়েছে। আমি ডকুমেন্টটা সিকিউরিটি পারপাসে যারা দিয়েছেন তাদের সিকিউরিটি পারপাসে আপনাদের দেখাচ্ছি না, শুধু হেডলাইন দেখুন, L O duty in C W propose visit of Abhishek Banerjee on কুড়ি চার দু হাজার চব্বিশ, report to I C Itahar P S at five A M. সকাল পাঁচটার মধ্যে ইটাহারে, সকাল পাঁচটার মধ্যে ইটাহারে আইসি ইটাহারের কাছে রিপোর্ট করতে হবে এবং তার ডিটেল কপি আমি পেয়েছি। আমি বলছি আমি ডিটেল কপি পেয়েছি, একাধিক কপি। টোটাল একটা থানা থেকে চাওয়া হয়েছে একশো পঁয়ত্রিশ জন, সেই প্রতিলিপি, সেই কপি আমার হাতে রয়েছে সমস্ত। আমি আমি হিসেব করে দেখছিলাম সেখানে ওখানেও আমি যা খবর পেলাম প্রায় আড়াই হাজার, দু থেকে আড়াই হাজার পুলিশকে ডিপ্লয় করা হয়েছে একটা মিছিলে হাঁটার জন্য। আপনি বলুন তো, একটা মিছিলে আপনি হাত নাড়তে নাড়তে হাঁটছেন, kolkata থেকে তিরিশ চল্লিশ জনের সিকিউরিটি টিম যায় ভাইপোর সব ক্ষেত্রে, এখানেও ইটাহারেও সেখানে গেছে, তারা তো চারদিক থেকে ঘিরে থাকে। তারপরে যদি আপনি আড়াই হাজার পুলিশ ডিপ্লয় করেন, তৃণমূল কংগ্রেস কর্মীদেরই তো দরকার নেই, তারা টুপি পরে ওই ওই ভিড়ে হাঁটছে হাঁটছে, তাদের দায়িত্ব। সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট আপনি করছেন না, সেই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে আপনি ভিড় দেখাচ্ছেন। নবজোয়ার যাত্রা ঠিকই এক কাণ্ড করা হয়েছে। আমি বারবার করে বলছি, বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের এটা খুব দুর্ভাগ্যের বা দুঃখের জায়গা, আমি সেই জায়গা থেকে আপনাদের কাছে বলছি যে দত্তফুলিয়াতে আপনাদের দেখিয়েছি, আপনাদের দেখালাম, এরপরে ইটাহারের কাণ্ডটা আপনাদের কাছে দেখালাম। আমি এই প্রসঙ্গে আমি এই সভা সমিতি সংক্রান্ত একটা খুব ইন্টারেস্টিং রিপোর্টের ভিডিও আপনা আপনাদের কাছে আমার মনে হলো সেটাও আমি আপনাদের কাছে দেখাবো। যে ভিডিওতে শুভেন্দু অধিকারী পয়েন্ট আউট করছেন যে সেই চপার বিদ্রোহ হয়েছিল মনে আছে, যে আমার চপারে ইনকাম ট্যাক্স এসে সার্চ করে গেছে। আদতে ইনকাম ট্যাক্সের সার্চিংয়ের কোনো ভিডিও, কোনো একটা স্টিল শটের ছবিও ভাইপো প্রেজেন্ট করতে পারেনি। বাজারটা গরম করছিল, হলদিয়া যাচ্ছে, আমার চপারের মধ্যে ইনকাম ট্যাক্স এসে খুঁজে গেছে টাকা পয়সা আছে কিনা। এবার ঘটনা হচ্ছে সেই চপার নিয়ে গিয়েছেন হলদিয়া, সেই হলদিয়াতে কোথায় সভা করেছেন, দি গোল্ডেন রিট্রিট বলতে বলে একটা হোটেলে একশো চুয়ান্ন জনকে নিয়ে একটা লাক্সুরিয়াস হোটেলে একটা সভা করেছেন এবং তার জন্য একদিনে একবেলার সাতাশ লক্ষ টাকা খরচা করেছেন, অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। আমি সে ভিডিওটা আমার কাছে আছে, আমি ভাবছিলাম চপারে দেখুন প্রতি ঘন্টা প্রায় দেড় লাখ, ছ ঘন্টা চপার মোটামুটি ডিউরেশনে রাখতে হয়, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা সভা, তার আগে পরে মিলিয়ে ছ ঘন্টা, তো ছ ঘন্টায় ন লাখ টাকা শুধু চপারের পেছনে খরচা। দি গোল্ডেন রিট্রিট লাক্সুরিয়াস হোটেলে হলদিয়াতে গিয়ে একশো চুয়ান্ন জন কর্মীকে নিয়ে বুস্ট আপ করার চেষ্টা করছেন, যেখানে জামানত বাজেয়াপ্ত হওয়ার জন্য ওই কি ভাটাংশ ভট্টাচার্য না কে আছে সে লড়ছে। আর ফলে স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে যদি একটা হোটেলে সাতাশ লক্ষ টাকা খরচা হয়, মানে একটা হোটেলে একশো চুয়ান্ন জনকে নিয়ে সভা করতে গিয়ে যদি সাতাশ লক্ষ টাকা খরচা হয়, যেটা শুভেন্দু বললেন, তাহলে ভেবে দেখেছেন কীভাবে সাধারণ মানুষের, যারা এই টাকাগুলো তো সাধারণ মানুষের চাকরি বাকরি দুর্নীতির টাকা এর মধ্যে ইনভলভ থাকে, তাহলে এই টাকা পাচ্ছেন কোথা থেকে তারা? ডিয়ার লটারির টাকা আছে এর মধ্যে, কিন্তু কে কাকে বলবে? বাজার খারাপ, লোক হচ্ছে না, ভিড় হচ্ছে না, তার মধ্যে এই বিলাসবহুল সফর। এটা পয়েন্ট আউট করার জন্য আমি শুভেন্দু অধিকারী যে বক্তব্যটা রেখেছেন সেটা আজকে একটু এক ক্ষণিকের জন্য শুনিয়ে নেবো, তারপর ফিরে আসছি।
আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে একশো চুয়ান্ন জনের সভা। আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখুন। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
এই এইদিকে যখন একদিকে যখন এই সুপার ফ্লপের সভা, আরেকদিকে তখন সাতাশ লক্ষ টাকা করে একবেলায় সাতাশ লক্ষ টাকা খরচ করার সভা, ঠিক পাশাপাশি আর একটা বড় খবর, সেটা হচ্ছে ভারত মানে সারা ভারতবর্ষের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে, যেটাতে দিদিমণি বা পিসিমণির মাথাটা বোধহয় আরও কোনো না কোনো ডিস্টার্ব কারণে ডিস্টার্ব হয়ে গেছে। কারণ তিনি তো বলছেন দুশোর ওপর BJP আসন পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন দুশোর ওপর আসন পাবে না, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আগলিবার দিদি প্রাইম মিনিস্টার স্লোগান শোনা যায় না, শোনা যায় দেখেছেন, কিন্তু মনের মধ্যে তো ইচ্ছেটা আছে। সেই জন্য BJP যদি দুশো পায় তাহলে মিলিজুলি সরকারে যদি আমার ডাক পড়ে, সেসব অঙ্ক টঙ্ক করে বাজারে হাওয়ায় ভাসানো হচ্ছে তথ্যটা। কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা হচ্ছে আপনাদের আমরা দেখিয়েছি যে নটা সার্ভেতে বেরিয়েছে BJP সর্বনিম্ন তিনশো তেইশ পেতে পারে, সবথেকে বেশি তিনশো নিরানব্বইটা পেতে পারে। আবার বলছি নটা সার্ভে, একটা নয়, নটা সার্ভে আপনাদের কাছে সেই রিপোর্ট আমরা বাংলা বার্তায় পেশ করেছিলাম, যেখানে মিনিমাম তিনশো তেইশ, ম্যাক্সিমাম তিনশো নিরানব্বইটা পর্যন্ত আসন পেতে পারে। আর ঠিক সেইখানে দাঁড়িয়ে গতকাল আমরা দেখলাম ইন্ডিয়া টুডে, সেই ইন্ডিয়া টুডের একটা সাক্ষাৎকারে সুরজিৎ ভার্লা, আপনারা জানেন যিনি আন্তর্জাতিক মানের একজন বিখ্যাত অর্থনীতিবিদ, এই ভারতবর্ষের বিখ্যাত অর্থনীতিবিদ, প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন, বিশ্ব ব্যাংকের চিফ ইনভেস্টমেন্ট অফিসার ছিলেন একসময়, ডয়েস ব্যাংকের ডিরেক্টর ছিলেন, এবং যিনি গত দু হাজার চোদ্দোর নির্বাচন, দু হাজার উনিশের নির্বাচন এবং দু হাজার তার পরবর্তীকালে মাঝামাঝি সময় বিধানসভা নির্বাচনগুলো যা যা সার্ভে করেছে, প্রত্যেকটা সার্ভে সামান্য অদল বদল করে প্রত্যেকটা সার্ভে তার রিপোর্টটা মিলেছে, কারণ তিনি স্ট্যাটিস্টিক্সের ওপর স্পেশালিস্ট, তথ্যের ওপর স্পেশালিস্ট। তিনিই বলছেন, সুরজিৎ বার্লা ইন্ডিয়া টুডে টিভির সাক্ষাৎকারে বলছেন যে এবারে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে আসন পেতে চলেছে BJP, এবং তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ যে আসন BJP পাবে, five to seven percent increase হবে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে BJP যে আসন পেয়েছে তার থেকে পাঁচ শতাংশ পাঁচ থেকে সাত শতাংশ তার ডেভেলপড হবে, পাঁচ থেকে সাত শতাংশ তার আসন বৃদ্ধি হবে দু হাজার উনিশে যা পেয়েছেন। অর্থাৎ তিনশো তিন থেকে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ পৌঁছলে স্বাভাবিকভাবে এককভাবে BJP পাবে, এর বাইরে BJP শরিকরা অন্য আসন পাবে। সেটা সুরজিৎ ভার্লার রিপোর্ট ইন্ডিয়া টুডে, এবং আজ পর্যন্ত উনি চট করে কোনো সাক্ষাৎকার দেন না, কিন্তু যখন দেন একদম নিশ্চিত হয়ে দেন। আমি বল জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনেছেন কিনা, কিন্তু আমার মনে হলো বাংলা বার্তা দর্শকদের শোনানো দরকার। তিনি বলছেন, সুরজিৎ ভার্লা বলছেন যে five to seven percent increase হবে BJP সিট, তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে আসন পাবে। কংগ্রেস বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে আসন পাবে। কংগ্রেসের আসন সংখ্যা যেটা হবে সেটা গতবারের থেকে টু পার্সেন্ট ডিক্রিজ হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের এই ভোটটা বেসিক্যালি দুটো খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টরের ওপর ডিপেন্ডেন্ট হবে, একটা ইকোনমি, একটা স্ট্রং লিডারশিপ, যে দুটোই তো BJP র ফরে যাচ্ছে। ফলে আলটিমেটলি দিনের শেষে BJP কিন্তু তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ নিয়ে ভারতবর্ষের ভারতের সরকার গড়তে চলেছে, পরবর্তী সরকার। অর্থাৎ নটা সার্ভে প্লাস সুরজিৎ ভার্লার রিপোর্ট। সুরজিৎ ভার্লারকে বলা হয় সারা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ স্ট্যাটিস্টিশিয়ান এবং ইকোনমিস্ট। তার একাধিক বই আছে, সারা পৃথিবীর মানচিত্রে তার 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 অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচিত হয়। কিন্তু দেখুন, এই বাংলার যিনি অর্থনীতিবিদ অমর্ত্য সেন কিন্তু কোনো কথা বলছেন না, এই বাংলার যিনি অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কথা বলছেন না, এই বাংলার যিনি অর্থনীতিবিদ সেই কৌশিক বসু কিন্তু কোনো কথা বলছেন না। বললেন সুরজিৎ ভার্লা এবং পরিষ্কার বললেন তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ নিয়ে সরকারের ক্ষমতায় আসতে চলেছে BJP. তাঁর রিপোর্ট জানি না ঠিক হবে কি ভুল হবে সেটা অন্য কথা, কিন্তু গত কয়েকটা টার্মে যত লোকসভা নির্বাচনগুলো যখনই আসে তিনি তার নিজস্ব স্ট্যাটিস্টিক্যাল টিম নিয়ে ছ মাস, আট মাস, ন মাস ধরে সার্ভে করেন, রিপোর্ট করেন, করে কমপ্লিট রিপোর্টটা করে শেষ পর্যন্ত কোনো একটা নির্দিষ্ট চ্যানেলে ইন্টারভিউ দেন। এবারে ইন্ডিয়া টুডেতে দিলেন এবং পরিষ্কার বলে দিলেন five to seven percent increase করে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ নিয়ে BJP সরকার করতে চলেছে কেন্দ্রে। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে আমি জানি না এই রিপোর্ট এ রাজ্যের মুখ্যমন্ত্রী কানে নিশ্চিতভাবে গেছেন, যিনি বলে চাচ্ছেন এখনও আগলিবার মনে মনে ভাবছেন আর যদি BJP দুশো পায় তাহলে আমি তো দিল্লিতে একবার চেষ্টা করে দেখতে পারি। সে আশা দুরাশা, কিন্তু আপাতত এইটুকুই থাক। যা যা রিপোর্ট আপনাদের কাছে প্রতিদিন বাংলা বার্তায় আসবো, নিয়ে আসবো, সকাল আটটায় চোখ রাখবেন প্রতিদিন।